আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে Vivek fashion ঈদ কালেকশন। নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে বাসন্তী টাইপস বলতে মানে এটা হচ্ছে কাঁঠালি টাইপস কালার, এটা হচ্ছে একদম ডিপ গ্রিন কালার। দুইটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন বিবেক ফ্যাশনের Mahadi Fashion থেকে ঈদ কালেকশন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে কাঁঠালি টাইপস, হ্যাঁ কাঁঠালি কালারের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই সোবার। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা একদম ডিফারেন্ট, খুবই চমৎকার। কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, কাজ পিটানো কাজের মধ্যে পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে, তার মধ্যে পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এই হচ্ছে জামার ফুল বডিটা। ফুল বডিটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই কাজ থাকবে। আমি কাজের ইয়াগুলো একটু দেখিয়ে দিচ্ছি, একদম মানে ভালো কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। জামার ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কিং, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও একদম ডিফারেন্ট। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। কাপড়গুলো 100% সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ঈদ কালেকশন, eid_dress বিবেক ফ্যাশনের, হ্যাঁ ইন্ডিয়ান বিবেক ফ্যাশনের মধ্যে আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। আমি সেলোয়ার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর। ফুল ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। কাজের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ফুল ওড়নাটা। আমি আমাদের ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে, তার মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি আমাদের জামার সাইজটা একটু মেনশন করে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের জন্য জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। 1650 টাকা আপনারা বিবেক ফ্যাশনের এই সুন্দর এই ড্রেসটি আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, ডিপ গ্রিনটা আপুদেরকে একটু দেখিয়ে দেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি লিখে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে।
এটা হচ্ছে ভিউয়ার্স একদম ডিপ গ্রিনের মধ্যে খুবই সোবার, খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার। ফুল বডিটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাজের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর ডিজাইনের মধ্যেই জামার নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে, আচ্ছা সরি, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ।
একদম নিচের অংশটা থাকবে হচ্ছে স্লিভসের জন্য।
কি বুঝি না আবার।
আমি সালোয়ারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100% পিওর কটনের মধ্যেই থাকবে, কারণ বিবেক ফ্যাশনের এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিক্স। হ্যাঁ, কটন ফ্যাব্রিক্সের মধ্যে বিবেক ফ্যাশনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
না, কথা কেটে কেটে গেছে এবার ক।
এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি ওড়নাগুলো আপনার ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে।
মঞ্জু ভাই বলতো যে হ্যাঁ বুঝছি।
এইবার ঈদের hit collection, Eid dress Vivek fashion.
এই তো মঞ্জু ভাই ক।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নার দুপাশে আপনারা এমব্রয়ডারি ওয়ার্কিং পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা অন্য এমব্রয়ডারি ওয়ার্কিং থাকতেছে।
কে
হ্যাঁ, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন বিবেক ফ্যাশনের।
পালাইতেছে?
অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন।
কাটে দে, কাটে দে।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে আমাদের ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এদিকে আয়। ওই যে মিলেনিয়ামে যে কনক আছে না, কনক।